ইবলিস আল্লাহর কাছে চ্যালেঞ্জ করছে, ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। আল্লাহ, মানুষকে আমি কুমন্ত্রণা দিব, তাদেরকে আমি এমন কাজ করাবো তারা তোমার সৃষ্টি পরিবর্তন করে দিবে। এখন কোটি কোটি টাকা খরচ করে আপনার সৃষ্টির পরিবর্তন করা হচ্ছে। কোটি কোটি টাকা খরচ করে দেখবেন জিহ্বা, নাক, টাক কি করে ফেলতেছে, কোটি কোটি টাকা খরচ করে। তো ইবলিস বলছে যে আমি তোমার সৃষ্টি পরিবর্তন করাবো তাদেরকে দিয়ে, মানুষকে দিয়ে, মাখলুককে দিয়ে আমি কি করব, খালেকের যে সৃষ্টি, এই খালেকের সৃষ্টি আমি মাখলুকের দ্বারা পরিবর্তন করানোর এই ফেতনা আমি লাগিয়ে দিব। এটা ইবলিস বলছে সূরা নিসা। তো চুলগুলা পরিবর্তন করে ফেলে। আপনারা যুবক যারা আছেন, আপনারা যদি বিয়ে করেন তো বিয়ের আগে তো মেয়েরে দেখতে যান, কন্যা পক্ষকে দেখতে যান। তো দেখতে যাওয়ার পর যখন কন্যা আপনার সামনে আনবে, আনার পর যদি দেখেন খালি চুল লাল বা সাদা, বলবেন কি, দাদি আপনার নাতনি কোথায়? তো পাশ থেকে আপনাকে কানে একজন বলবে এটাই পাত্রী। আপনি বলবেন ও আচ্ছা, আসলে আমার দাদির চুল লাল তো এই জন্য ভেবেছি এটা কি দাদি কিনা। বা শরম লজ্জা থাকলে জীবনে আর চুল কালার করবে না। হ্যাঁ ঠিক আছে, আর ঠিক তো ঠিক আছে, বাকি ছেলেরাও কালার করে। কোনো মেয়ের সামনে যদি এরকম ছেলে পড়ে, মা বোনরা আমার বয়ান যারা শুনতেছেন মাইকে শোনেন, আপনার বিয়ে করার জন্য কোনো ছেলে আসছে, আর যদি দেখেন খালি চুল সাদা লাল, বয়স মাত্র মাত্র তার 22-23, একটা অসুস্থতা, এটা ভিন্ন বিষয়, কিন্তু 25-26 বছরে বুঝাই যাচ্ছে যে সে চুল কালার করছে, আপনিও বলবেন দাদা আপনার নাতি কোথায়? সরাসরি। কেন? পাশ থেকে কেউ বলবে এটাই পাত্র, তখন আপনি বলবেন আমার দাদার চুল সাদা, এই জন্য আমি ভাবলাম সাদা কিনা। এই যারা বেশিরভাগ টিকটক ইত্যাদি করে বেশিরভাগ দেখবেন চুল সাদা করবে, আর এটা যুব সমাজের মধ্যে আপনার পুরা ভাইরাসের মতো ছড়ায় দিচ্ছে।